নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti channel. October, November, December অর্থাৎ 2024 সালের শেষ তিনটি মাস ধনুরাশির তথা ধনুলগ্নের মানুষদের ঠিক কীরকম কাটবে আজকের আলোচনা সেই বিষয় নিয়ে। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে লিখে জানান এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন এবং এই ভিডিওটিকে প্রচুর প্রচুর মানুষের সঙ্গে শেয়ার করুন যাতে প্রত্যেকে দেখতে পারে। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। ধনুরাশির মানুষরা এমনি এখন একটু ক্রিটিক্যাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে সবাই যে ক্রিটিক্যাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এরকম কখনোই নয় এবং এটা কখনো হতেও পারে না। সবার নিজস্ব জন্মছক রয়েছে এবং নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে এবং প্রত্যেকের জন্মছকের মধ্যে গ্রহদের গ্রহাবস্থানের উপরে কোন গ্রহ কতটা পীড়িত রয়েছে, কোন গ্রহ কোন ভাবের মধ্যে উপস্থিত রয়েছে, সেই বেসিসে কিন্তু ফলাফল নির্বাচিত হয়। এবং আমরা যদি খেয়াল করি তাহলে গোচরে ধনুরাশিদের অনুযায়ী গ্রহদের অবস্থান কিন্তু খুব একটা ভালো নেই, কিন্তু তবুও বেশ কিছু ধনুরাশির মানুষরা অনেকটা বেটার রয়েছেন, অনেকটা ভালো রয়েছেন। আবার বেশ কিছু ধনুরাশির মানুষরা কিন্তু প্রচণ্ড সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। এবং এই যে পার্থক্য, এই পার্থক্য হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে নিজস্ব জন্মছক। যাই হোক, আমরা প্রথমেই দেখব এই সামনের তিনটি মাসে ধনুরাশির শরীর স্বাস্থ্য ঠিক কেমন থাকবে। দেখুন, রাশির অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু ষষ্ঠ ভাব দিয়ে গোচর করছেন এবং ষষ্ঠ ভাব দিয়ে গোচর করার জন্য আমরা জানি যে ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, রিপু, শত্রু বা রোগ, শত্রু, ঋণ। এবং আপনারা প্রত্যেকে খেয়াল করবেন যে 2024-এর মে মাসের পর থেকে আপনারা কিন্তু হামেশাই শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা ভুগছেন। একটার পর একটা শরীর খারাপ আপনাদের লেগে রয়েছে, অর্থাৎ শরীরটা যেন ঠিকঠাক ভালো নেই। কেউ প্রচণ্ড পেট সংক্রান্ত সমস্যায় রয়েছেন, কেউ ব্যথা বেদনাজনিত সমস্যায় ভুগছেন, কেউ হয়তো হার্টের প্রবলেমে ভুগছেন। বেশিরভাগ ক্ষেত্রটাই পেট সংক্রান্ত সমস্যায় কিন্তু আপনারা রয়েছেন এবং লিভার সংক্রান্ত প্রবলেমে ভুগছেন, ইনফেকশন রিলেটেড প্রবলেমে ভুগছেন এবং প্রচণ্ড পরিমাণে একটা মানসিক টেনশনের মধ্যে রয়েছেন। সর্বোপরি রাতের ঘুম যেন ঠিকঠাক হয় না, এই ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং সামনের তিনটি মাসেও কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। শরীর স্বাস্থ্যের জায়গাটা যে খুব ভালো রয়েছে সেটা একদমই নয়, কারণ ষষ্ঠভাবে রাশিপতি গোচর করছেন এবং আপনারা খেয়াল করবেন যে শরীর স্বাস্থ্য কিছু ভালো, মানে কিছুটা যদি ভালো কোনো সময় মনে হচ্ছে, দুদিন পরেই যেন আর একটা ঠিক অন্য কিছু রোগ এসে জুটে যাচ্ছে। তো এই ধরনের সমস্যার মধ্যে আপনারা রয়েছেন এবং নিজেদের এই সমস্ত রোগ সারাতে বা রোগের ট্রিটমেন্ট করাতে বেশ কিছু টাকা পয়সা অর্থকড়ি আপনাদের খরচ হচ্ছে। এবং আপনারা অনেক ধনুরাশির মানুষরা রয়েছেন যাদের ইনকাম প্রায় বন্ধ হয়ে গেছিল বা ইনকাম অনেকটা কমে গেছিল। যতটা আপনারা টাকা পয়সা অন্য মানুষের থেকে হয়তো পাবো বলে মনে করছিলেন, হয়তো কাউকে ধার দিয়েছেন পাবো বলে মনে করছিলেন, সেই সমস্ত টাকা পয়সা একদমই পাচ্ছেন না, আটকে গেছে। তো এই ধরনের সিচুয়েশন আপনাদের চলছিল এবং সামনের যে তিনটি মাস, সেই তিনটি মাসে আপনারা এই সমস্ত সমস্যা থেকে কতটা বেরিয়ে আসতে পারবেন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে বলার চেষ্টা করলাম। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা নিকট আত্মীয় বা আত্মীয় স্বজন বা রিলেটিভস রয়েছে, রিলেটিভসদের সঙ্গে মাঝে মাঝেই কিন্তু একটু ঝগড়া ঝামেলা অশান্তি আপনাদের হচ্ছে, একটা মনোমালিন্য বনিবনার প্রবলেম হচ্ছে। আবার কিন্তু কিছুদিন পরে বা কিছুক্ষণ পরে তাদের সঙ্গে সম্পর্ক অনেকটা ঠিক হচ্ছে, এই ধরনের সিচুয়েশন মানে ক্রিয়েট হচ্ছে। এবং একই সঙ্গে আপনারা যে প্রচণ্ড অর্থকষ্টের মধ্যে ভুগছিলেন সেইটা কিন্তু কিছুটা হলেও নভেম্বরের মিডিল থেকে অর্থাৎ 15 নভেম্বরের পর থেকে বেশ কিছুটা ভালো হতে দেখা যাবে। এবং এখন যে সিচুয়েশন হচ্ছে, আমরা প্রত্যেকে জানি যে শনি মহারাজ বকরি রয়েছেন এবং এই শনি মহারাজ আপনাদের রাশির দ্বিতীয় পতি অর্থাৎ অর্থের অধিপতি। এবং এই অর্থের অধিপতি বকরি থাকার কারণে যে সমস্ত ধনুরাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি দুস্থানগত, শনি মহারাজ নিচস্থ, শনি মহারাজ পীড়িত, শনি মহারাজ বকরি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন অত্যন্ত ক্রিটিক্যাল হয়ে গেছে আর্থিক ক্ষেত্রে। তবে চিন্তার কোনো কারণ নেই, নভেম্বরের 15 তারিখের পর অর্থের দিকে আপনারা কিন্তু অনেকটা বেটারমেন্ট পাবেন বা এখন যে সমস্যা চলছে সেটা কিন্তু অনেকটা কাটবে, সেটা বলা যেতে পারে। তবে যদি খেয়াল করা যায় তাহলে আগস্ট মাস পর্যন্ত আপনাদের যে সিচুয়েশন ছিল, সেপ্টেম্বরের পর থেকে কিন্তু কিছুটা হলেও চেঞ্জ হয়েছে বা কিছুটা হলেও হাতে হয়তো অর্থকড়ি আসছে বা আপনার যতটা দৈনন্দিন জীবনযাপন চালানোর জন্য দরকার ততটা অর্থ আপনি হয়তো পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার দরকার আরও অর্থ, কারণ সেই রকমভাবেই আপনি আপনার জীবনযাত্রাকে সেটেল করেছেন এবং হয়তো আপনার 50,000 টাকা দরকার, আপনার হাতে আসছে 10-15 হাজার, বাকিটা কিন্তু ঘাটতি থেকে যাচ্ছে। তাই অর্থ যে একদমই আসছে না এরকম নয়, কিন্তু যতটা আসার দরকার ততটা আপনি পাচ্ছেন না। তো চিন্তার কোনো কারণ নেই, 15ই নভেম্বরের পর কিন্তু সেই বিষয়টা অনেকটা ঠিক হতে দেখা যাবে।
একই সঙ্গে আপনাদের মধ্যে অনেকটা শিথিলতা দেখা যাচ্ছে, অনেকটা করছি করব একটা আলস্যতা ভাব আপনাদের মধ্যে এসে গেছে। অর্থাৎ কিছুতেই যেন কাজকর্মের দিকে অগ্রসর হতে পারছেন না, কিছুতেই যেন কাজকর্মের দিকে মনোযোগ দিতে পারছেন না। প্রত্যেক দিন রাতের বেলা ভাবছেন যে কাল থেকে আমি অনেকটা কাজ করবই, কিন্তু সকালবেলা দেখা যাচ্ছে হয়তো শরীর সাথ দিচ্ছে না, হয়তো পরিস্থিতি সাথ দিচ্ছে না, হয়তো সিচুয়েশন সাথ দিচ্ছে না, যার ফলে আপনি যতটা কাজ করব বলে মনে করছেন ততটা কাজ করতে পারছেন না। একই সঙ্গে আপনাদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কিছু সমস্যা আসতে পারে এবং সেটা আপনাকে বেশ কিছুটা টেনশন দিতে পারে, তাই সেই দিকে সাবধানে থাকতে হবে। আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু বেশ কিছুটা বাকবিতণ্ডা, মনোমালিন্য, ঝগড়া, অশান্তি এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখা যাবে, তাই অবশ্যই সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। খুব বেশি পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া তর্কে যাবেন না, যতটা সম্ভব নিজেকে এই সমস্ত বিষয় থেকে দূরে রাখার চেষ্টা করুন। একই সঙ্গে ফোর্থ হাউসের মধ্যে আপনাদের রাহু রয়েছে এবং এই রাহুর পরিবর্তন সামনের 3 মাসে কিন্তু হচ্ছে না, যার ফলে আপনাদের মনের মধ্যে একটা আনস্যাটিসফ্যাকশন অবশ্যই রয়েছে এবং 2023 সালের জুন মাসের পর থেকেই মানসিক অস্থিরতায় আপনি কিন্তু ভুগছেন। অর্থাৎ কোনো কিছুই যেন আপনার মনের মতো হচ্ছে না, একটা অস্থির ভাব, একটা কনসেন্ট্রেশনের অভাব এবং বাড়ির যে পরিবেশ, আপনার গৃহের যে পরিবেশ, সেই গৃহের পরিবেশ অনেকটা অশান্তময়, অনেকটা ঝগড়া, কলহ, বাকবিতণ্ডা, মনোমালিন্য এই সমস্ত বিষয়গুলো কিন্তু বাড়ির মধ্যে হচ্ছে এবং মাঝে মাঝেই আপনার সঙ্গে বাড়ির লোকেদের মনোমালিন্য হচ্ছে, যে কারণে আপনার মনের মধ্যে কিন্তু অনেকটা ডিপ্রেশন বা ডিপ্রেসড হচ্ছেন আপনি। সর্বোপরি মায়ের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে সামনের 3টে মাসে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। বিশেষ করে 20 অক্টোবরের পর কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারে, তাই সেই দিকে বিশেষ নজর দিতে হবে। যারা বাড়ির রেনোভেশনের কাজ করব বলে মনে করছেন, বাড়িটা হয়তো কিছুটা ডেকোরেট করবেন বা কিছুটা হয়তো বাড়াবেন বা হয়তো কোনো অংশটা পড়ে রয়েছে সেই জায়গাটায় আবার রিকনস্ট্রাকশন করবেন, তো সেই ধরনের বিষয়গুলো কিন্তু সামনের 3 মাসে আপনি করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। একই সঙ্গে সামনের 3টে মাসে আপনারা যারা বিদেশে যাব বলে মনে করছেন, আউট অফ স্টেট যাব বলে মনে করছেন, সেটা কর্মের জন্য হতে পারে, সেটা ভ্রমণের জন্য হতে পারে, সেটা আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্টরা হয়তো পড়াশোনার জন্য বাইরে যেতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। এবং আপনাদের যাদের জন্মছকের মধ্যে বাস্তু দোষ রয়েছে, এই সামনের 3টে মাসেও কিন্তু বাস্তু দোষ অ্যাক্টিভ থাকবে আপনাদের ক্ষেত্রে, কারণ রাহু কিন্তু চতুর্থ ভাবের মধ্যে থাকছে এবং এই বাস্তু দোষের ফলেই কিন্তু বাড়ির পরিবেশটা অনেকটা ঝগড়া ঝামেলা অশান্তিময় হতে পারে। তাই অবশ্যই আপনারা যেটা করতে হবে আপনাদেরকে, যে আপনাদেরকে বাড়ির মধ্যে বেশ কিছুটা রেকটিফিকেশন আনার চেষ্টা করতে হবে, আপনাকে নিজেকে মেডিটেশন করার চেষ্টা করতে হবে এবং বাস্তু মতে বাড়ির সমস্ত জিনিসপত্র যাতে থাকে সেই দিকে একটু বিশেষ ধ্যান দিতে হবে। পূজা পাঠের দিকে একটু মন দিতে হবে, ভগবানের প্রতি পূজা পাঠ, ভক্তি শ্রদ্ধা এগুলোকে আরও বাড়াতে হবে। তাহলে বাস্তুদোষের এই যে নেগেটিভ এফেক্ট সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কে অনেকটা ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন এবং বিশেষ করে 20 অক্টোবর পর্যন্ত আপনাদের কিন্তু এই ঝগড়া ঝামেলা অনেকটা বাড়তে পারে। তবে আপনাদের প্রেম বিষয়ে মানে প্রেমটাও কিন্তু অনেকটা বাড়তে দেখা যাবে 20 অক্টোবরের মধ্যে, কারণ পঞ্চমপতি কিন্তু সপ্তমে এবং শনি মহারাজের দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চমে রয়েছে, যে কারণে মাঝে মাঝেই আপনাদের যে প্রেমজ পার্টনার অর্থাৎ আপনার প্রেমিক বা প্রেমিকা, তিনি কিন্তু আপনার উপরে সামান্য ছোট ছোট বিষয়ে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি চেল্লামিল্লি করবে, আবার কিন্তু একটু পরেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে বা একটা ভালোবাসা তার মধ্যে আপনি কিন্তু খেয়াল করবেন। এবং যেহেতু পঞ্চমপতি সপ্তমে রয়েছে, তাই এই সময় 20 অক্টোবরের মধ্যে আপনাদের মধ্যে কিন্তু একটা বিবাহ করার পরিকল্পনা, একটা বিবাহ নিয়ে কথাবার্তা বা বাড়িতে জানানো, এই সমস্ত বিষয়গুলো অর্থাৎ বিবাহের দিকে প্রেমটা আস্তে আস্তে কনভার্টেড হয়ে যাওয়ার দিকে কিন্তু অগ্রসর হবে। তাই সেই দিক দিয়ে কিন্তু অনেকটা বেটার। তবে প্রেমের মধ্যে ঝগড়া অশান্তি থাকবে এবং আপনাদেরকে অনেকটা মাথা ঠান্ডা করতে হবে, অনেকটা অ্যাডজাস্ট করার চেষ্টা করতে হবে। এই সময় আপনাদের বেশ কিছু লোন হতে পারে, তাই অবশ্যই লোন হতে পারে, এটার থেকেও বড় কথা হচ্ছে লোন নেবেন তো অবশ্যই, কিন্তু লোনটা কিভাবে শোধ করবেন সেইটা কিন্তু মাথায় রেখে লোন নেওয়ার চেষ্টা করুন। নইলে কিন্তু লোন শোধ করাকে কেন্দ্র করে একটা ঝগড়া ঝামেলা অশান্তি হতে পারে, একটা মানসিক টেনশন আপনাদের আসতে পারে, সর্বোপরি মান সম্মান হানির মতো একটা সমস্যাও কিন্তু চলে আসতে পারে। তাই লোন যদি প্রয়োজন হয় লোন অবশ্যই নেবেন, কিন্তু তার আগে কিভাবে লোন শোধ করবেন সেইটা মাথায় রেখে তবেই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। কাউকে এই সামনের 3 মাসে কিন্তু টাকা ধার দেবেন না। যদি টাকা ধার দিয়েছেন তো সেই টাকা কিন্তু ফেরত পাওয়ার চান্স খুব কম। তাই অবশ্যই টাকা ধার দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে হবে। সামনের 3টে মাসে আপনাদের কোনো গোপন শত্রু কিন্তু বাড়তে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে আপনাদের গোপন শত্রুতার একটা আঁচ কিন্তু আপনারা অনেকটা লক্ষ্য করবেন। আপনারা হয়তো সামনে কিছু বুঝতে পারবেন না, কিন্তু একটা জিনিস ফিল করবেন যে কেউ না কেউ আমার কর্মক্ষেত্রে শত্রুতা করছে আমার সাথে, আমার পিঠ পিছে হয়তো আমার সম্পর্কে আমার বসকে বা আমার উপরওয়ালাকে কিছু না কিছু বলে তাকে আমার পক্ষে নেগেটিভ করছে আমার জন্য, এটা আপনারা ফিল করবেন, কিন্তু সেই শত্রুকে যেন কিছুতেই ধরতে পারবেন না, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে শত্রু যে খুব একটা আপনার ক্ষতি করতে পারবে এমন কিন্তু নয়, তবে কিছুটা তো সমস্যার কারণ হবে সেটা বলা যেতে পারে। একই সঙ্গে শরীর স্বাস্থ্যের কথা তো বললামই, একই সঙ্গে ঋণের কথা তো বললাম, এবং আপনাদের এরপর যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে সমস্যা আসতে পারে। সন্তান আপনার কথা শুনছে না, অবাধ্য হয়ে যাচ্ছে, মোবাইল বেশি ঘাঁটছে, টিভি দেখছে, পড়াশোনায় তার কোনো মন নেই, কনসেন্ট্রেশনের অভাব, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু বেশ কিছু দিন থেকেই আপনারা সন্তানের মধ্যে দেখতে পাচ্ছেন এবং সামনের যে তিনটি মাস, সেই তিনটি মাসেও কিন্তু সন্তানের মধ্যে এই বিষয়গুলো থাকবে। তাই সন্তানকে বকাঝকা করে নয়, সন্তানের সঙ্গে চিৎকার চেঁচামেচি করে নয়, তাকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করুন। ঠান্ডা মাথায় বোঝালে হয়তো অনেকটা কাজ হবে এবং তাতেও যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে সন্তানের জন্মছক নিয়ে তার জন্মছক বিচার করিয়ে সেই মতো করে প্রতিকার প্রতিবিধান করিয়ে তারপর এগিয়ে চলুন, তাহলে কিন্তু অনেকটা বেটার ওয়ে আপনারা পাবেন। একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এমনিতেই অনেকটা বিজনেসে ইনভেস্ট করে ফেলেছেন, বিজনেসটাকে গ্রোথ করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা আপনারা অনেক দিন থেকেই করছেন, কিন্তু কিছুতেই যেন বিজনেসটাকে গ্রোথ করাতে পারছেন না। প্রচুর টাকা হয়তো ইনভেস্ট করেছেন এখনও পর্যন্ত, কিন্তু কিছুতেই যেন সেই টাকা উঠে আসছে না, কোনো রিটার্ন সেরকমভাবে পাচ্ছেন না। অর্থাৎ যেরকমভাবে আপনি প্ল্যান করে বিজনেসে ইনভেস্ট করেছিলেন সেই প্ল্যান যেন কিছুতেই আপনার সাকসেসফুল হচ্ছে না। অনেক টাকা বিজনেসে ঢুকে গেছে কিন্তু সেখান থেকে আপনি সেরকমভাবে রিটার্ন পাচ্ছেন না। এই ধরনের সমস্যায় অনেকেই রয়েছেন। তবে এখন যে সময় চলছে, অর্থাৎ মোটামুটি 23শে সেপ্টেম্বর থেকে 29শে অক্টোবর, এই সময়টা কিন্তু বিজনেসের ক্ষেত্রে কিছুটা হলেও আগের থেকে সিচুয়েশন ভালো হবে এবং আগের থেকে কিন্তু বেটার হবে সেটা বলা যেতে পারে। তবে সম্পূর্ণভাবে ঠিক হতে কিন্তু এখনও দেরি রয়েছে এবং কবে সম্পূর্ণভাবে সমস্ত দিকগুলো ঠিক হবে এই নিয়েও একটি ভিডিও করব এবং সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা দেখবেন, তাহলে সেখানে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ এই যে ধনুরাশির মানুষদের এত সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো ঠিক কবে হবে অবশ্যই সেই সম্পর্কে একটি ভিডিও করব। এখন যেহেতু এটি তিনটি মাসের রাশিফল সম্পর্কে আলোচনা করছি, তাই সেই দিকে আলোচনা অন্যদিকে কনভার্টেড হয়ে গেলে বোঝাতে অসুবিধা হয়ে যাবে। যাই হোক, 20 অক্টোবরের পর আপনাদের পঞ্চমপতি মঙ্গল সে কিন্তু অষ্টম ভাবের মধ্যে বিরাজ করবে। অর্থাৎ এই 20 অক্টোবরের পর আপনাদের সন্তানের হেলথকে নিয়ে কিছু সমস্যা আসতে পারে। আপনারা যারা প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, কিছু অশান্তি, ঝামেলা ক্রিয়েট হতে পারে। তবে খুব বেশি ভয় পাওয়ার মতো কিছু নেই, সামান্য ঝগড়া অশান্তি কিন্তু হওয়ার মতো যোগ রয়েছে। এবং রাস্তাঘাটে সাবধানে একটু চলাফেরার চেষ্টা করবেন। হালকা চোট আঘাত প্রাপ্তি কিন্তু এই 20 অক্টোবরের পর আপনাদের হতে পারে, তাই অবশ্যই একটু সাবধানে চলার চেষ্টা করবেন। সেটা কিন্তু সবার জন্য নয়, যাদের জন্মছকের মধ্যে অষ্টম ভাব খুব একটা ভালো নেই, জন্মছকের মধ্যে মঙ্গলের অবস্থান খুব একটা ভালো নেই, রাহুর অবস্থান খুব একটা ভালো নেই, তাদের ক্ষেত্রে এই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই। একই সঙ্গে বলবো, আপনাদের দশম ভাবের মধ্যে কেতু 2023 সালের জুন মাস থেকে অবস্থান করছে এবং এই 2023 সালের জুন মাস থেকে আপনারা কর্মকে কেন্দ্র করে নানান রকম সমস্যায় ভুগেছেন।
কারোর হয়তো মনের মতো কর্ম হয়নি, কেউ হয়তো কর্ম চেঞ্জ করতে চাইছেন কিন্তু পারছিলেন না, এখন হয়তো চেঞ্জ করেছেন, কেউ হয়তো গোপন শত্রুতায় কর্মের মধ্যে পড়েছেন, কারোর হয়তো প্রমোশন আটকে গেছে ইত্যাদি বিভিন্ন রকম বিষয়কে কেন্দ্র করে কর্মের মধ্যে একটা সমস্যায় রয়েছেন এবং সর্বোপরি একটা শত্রুতার বিষয় কিন্তু কর্মের মধ্যে আপনারা পাচ্ছিলেন। 2024 সালের মে মাসের পর থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কর্মভাবে পড়ার পর থেকে সেই বিষয়গুলো অনেকটা কমতে দেখা গেছে। তবে যে সম্পূর্ণভাবে কমেছে এমন কখনোই নয়, একই রকম সমস্যা যেগুলো আগে ছিল সেই সমস্যা কিন্তু এখনও রয়েছে, কিন্তু এখন সমস্যাগুলো অনেকটা কম আপনার আয়ত্তের মধ্যে, সেটা বলা যেতে পারে। তবে আগামী 3 মাস এই কেতুর কোনো পরিবর্তন হচ্ছে না, তাই কর্মক্ষেত্রে একই রকম সমস্যা আপনাকে ফেস করতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু একই রকম বিষয়গুলো থাকছে। বাবার হেলথকে কেন্দ্র করে কিছু প্রবলেম ফেস করতে হতে পারে, আপনাদের অনেকটা টেনশন বাড়তে পারে এবং 15ই নভেম্বর পর্যন্ত বাবার কিন্তু হেলথ রিলেটেড টেনশন কিছু রয়েছে, তাই অবশ্যই বাবাকে একটু সাবধানে এবং সতর্কভাবে থাকতে হবে। একই সঙ্গে সামনের 3টি মাসে আপনাদের কোনো তীর্থ ভ্রমণ হতে পারে, কোনো তীর্থযাত্রা কিন্তু আপনাদের হতে পারে এবং 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর এই সময় কিন্তু আপনাদের বেশ কিছুটা উন্নতি হতে দেখা যাবে। এই সময় কিন্তু অনেকটা আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনাদের যারা নিকট মানুষরা রয়েছেন, অর্থাৎ আপনাদের যারা প্রেমিক বা প্রেমিকা রয়েছেন, তাদের সঙ্গে একটা ভালো সময় এই সময় কিন্তু আপনারা কাটাতে পারবেন। 15ই ডিসেম্বরের পর আপনাদের অনেকটা পিতার ক্ষেত্রে আপনারা হেল্প পাবেন, পিতার থেকে হেল্প পাবেন, পিতা আপনাদের অনেক জন্য অনেকটা চিন্তা করবেন, এমনি পিতা অনেকটা আপনাদের জন্য চিন্তা করেন এবং এই সময় কিন্তু 15ই ডিসেম্বরের পর অনেকটা হেল্প পিতার থেকে আপনারা পাবেন, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের 23শে সেপ্টেম্বর থেকে প্রায় 16ই অক্টোবর পর্যন্ত কর্মের ক্ষেত্রে বেশ কিছুটা মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি পেতে দেখা যাবে। যাই হোক, একটা মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম, আশা করি বোঝাতে পারলাম। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে প্রত্যেকের ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।